গ্রামের বাজার শুনলেই আত্মাটা হু হু করে ওঠে। আপনারা যারা শহরে তাহুন আমি এটা বুঝতে পারি, এই জন্য হচ্ছে আপনাদের জন্য হচ্ছে এই গ্রামের বাজারের ভিডিওটা আমি বিশেষ করে আপলোড করছি। এই গ্রামের বাজারটা হইতেছে Mymensingh জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার বড়হিত ইউনিয়নের শিবপুর গ্রামে ডিপগঞ্জের বাজার। এটা আসলেই একটা গ্রামের বাজার। এখানে গেলে প্রকৃত যে গ্রামের ফিলটা এটা পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কয়েকজন লোক হচ্ছে দুধ নিয়ে আসছে বাজারে, দুধ নিয়ে এসে বসে রইছে, মানুষ দুধ বিক্রি করতেছে। মানে এই বাজারে গেলে হচ্ছে আশির দশক নব্বইয়ের দশকের যে গ্রামের বাজার আছে ওই বাজারের ফিলটা পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন একজন লোক হচ্ছে কি অল্প পান নিয়ে আসছে, এই পানগুলা বিক্রি করতেছে। আর আশেপাশের লোকজন হচ্ছে এখানে আইসা বাজার করতেছে, কেনাকাটা করতেছে। কেউ দুই তিনটা লাউ নিয়ে আসছে, কেউ দুই তিনটা মূলা শাক নিয়ে আসছে। যে যার মতো হচ্ছে এই বাজার থেকে বাজার করতেছে মনের খুশি মতো। আর এই বাজারে যে শাকসবজিগুলো আনতেছে সবগুলাই কিন্তু তাজা শাকসবজি, এখানে পাইকার খুব কম, সবাই হচ্ছে নিজের গাছের শাকসবজি নিয়ে আসতেছে। এই যে দেখেন বাড়ির পাশে বাজার, দুইটা বাচ্চা আসছে বাজারে। এখানে হচ্ছে মুরব্বীরা খুশ গল্প করতেছে বাজারে বৈশা। অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে একজন হচ্ছে পান বিক্রি করতেছে, আর হচ্ছে শীতের মিষ্টি রোদ পোহাইতেছে। পশ্চিম আকাশে হচ্ছে সূর্য হেলে যাচ্ছে। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এই বাজারটা। এই বাজারের নাম হচ্ছে ডিপগঞ্জ বাজার। এই আঞ্চলিক ভাষায় হচ্ছে এই বাজারটাকে ডিপগঞ্জের বাজার বলে। দেখতে পাচ্ছেন যে একটা মেয়ে, সে হচ্ছে সিম নিয়ে আসছে, সিমগুলা বিক্রি করতেছে। আরেকজনে হচ্ছে লাউয়ের দরদাম করতেছে। টুকটাক এইভাবে হচ্ছে লোকজন শাকসবজি নিয়ে আসতেছে, আবার কিছু লোকজন শাকসবজি কেনাকাটা করতেছে, কইরা বাড়িতে চলে যেতেছে। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এই বাজারটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। বাজারের পাশে হচ্ছে কয়েকজন যুবক এখানে হচ্ছে ভলিবল খেলতেছে। এখানে হচ্ছে আমার বড় ভাইও আছে, কুকন মামাও আছে, আরো অনেকেই আছে এখানে ভলিবল খেলতেছে। এখানে হচ্ছে এক সময় আমার খালু ভলিবল খেলতো, মোহাম্মদ বজলুর রহমান। আজকে তিনি দুনিয়াতে নাই, দুনিয়া ছেড়ে চলে গেছেন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। এই বাজারে গেলে হচ্ছে খালুর দোকানে বসে চা খাইতাম, খালুর কথা মনে পড়ে গেল। আমার খালুর নাম মোহাম্মদ বজলুর রহমান। এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একজন লোক হচ্ছে মাটিতে বসে হচ্ছে চুল কাটতেছে। এইগুলা হচ্ছে আগে এক সময় ছিল, অনেক আগে ছিল, ভবিষ্যতে হচ্ছে এগুলা হারিয়ে যাবে, আর থাকবে না। মানুষজন হচ্ছে এখন সেলুনে বসে চুল কাটে, অনেক টাকা দিয়ে চুল কাটে। আর এখানে দেখেন মাটিতে বসে উনি চুল কাটতেছে, একটা জলচকির উপরে লোককে বসায়া দাড়ি মোছ কাটতেছে, তারপরে চুল কাটতেছে। অনেক সুন্দর। এখানে একটা ডিপ মেশিন আছে, ডিপ মেশিন লেগে হইতাছে এই বাজারের নাম ডিপগঞ্জের বাজার। আর এটা হচ্ছে আমার খালুর ঘর, আজকে নিবিড় পরে আছে। এক সময় এখানে ওষুধের ব্যবসা করতো আমার খালু, আজকে দুনিয়াতে নাই। ওনার জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আর বাজারের পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলা গোবরে গয়ডা দিয়ে রাখছে, এগুলো দেওয়া হচ্ছে মানুষজন রান্না বান্না করে। এই খালুর দোকানের সামনে দাঁড়ায়া অনেকক্ষণ খালুর কথা মনে পড়লো। বাজারে গেলে মনটা খারাপ হয়ে যায়, খালুর জন্য মনে পড়ে যায়। যাই হোক, বাজারে গেলে খালু আমাকে চা খাওয়াইতো।
ইয়া আইন আমি সামনের বছর
পিছনে দেখা যাইতেছে খালুর দোকানটা, এখানে খালু খালুর দোকানের সামনে খুবই ভালো মানুষ ছিল।
ইয়া আপনি দেওয়া আইন সামনের বছর আমি চুল কাটতে দাদা, সমস্যা নাই।
লাস্ট বার যখন আমি বাজারে গিয়েছিলাম আপনাদের বাজারের মধ্যে
মরিয়া যাইতে তাবিরা হয় না, মরার আগে তাকে ব্যাগটা করে রাখবাই।
ছিলাম আর কি নামাজ খুব মনে পড়তেছে, ভালো লাগছে।
আর কই
আর জলাবাদ
যত আমার এটা কইতেছেন জল পেয়ে দেবেন পেয়ে দেবেন, ব্যাপারটা বুঝলাম।
আর এই বাজারে বাজারে খুব ভালো লাগলো বাজারে ঘোরাফেরা করে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।